হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে গ্রামে আসছি আমি, যে শীত, অনেক কুয়াশা পড়ছে। এখন রাস্তা দিয়ে হাঁটতাছি, মেন রাস্তায় হাঁটতাছি। চারদিকে ভুট্টা ক্ষেত, সরিষা ক্ষেত, অনেকেই ধান বাইরেতেছে। এই যে আমার পিছনে দেখতেছেন, এই যে সব ভুট্টা ক্ষেত। এই যে আমাকে এক বড় ভাই মরিচ উঠাইতেছে, কাঁচা মরিচ। এই মরিচের ফলন এবার কেমন?
ভালোই।
ভালোই না? অনেক মরিচ গাছ উঠাইছে আমাদের বড় ভাই। এই যে মরিচ, সব মরিচ গাছ, মরিচ উঠায় বাজারে বেচবো। এই যে মরিচ উঠায় বস্তা পড়ছে। কতটুকু লাগাইছেন?
এই যে 16 শতাংশ লাগাইছি।
উনতনে শুরু করে।
এই যে এবার কম দিছি, ওইবার তো মার খাইছি, ওইবার 60-70 হাজার টাকা মার খাইছি। ওইবার দিছিলাম 75 শতাংশ।
ওরে বাবা রে।
এবার না হয় কমাই দিছি।
হ্যাঁ, সবাই ভিডিওটা শেয়ার করে দিয়েন। গ্রামে আসছি আমি, ঘুরে ঘুরে এলাকা দেখতেছি আর মরিচ গাছ দেখতেছি।
সবাই খুঁড়ি ভাঙ্গো না, পাশাপাশি ভাঙ্গা লাগে।
এই যে
কয়টা ভাঙছো?
ক্ষেত নিরাইতেছে।
সবাই আও করো। ভিডিও দিতেছে।
হ্যাঁ বড় ভাই, কি অবস্থা?
ভালো।
ভালোই না? এই যে আজ আর এক বড় ভাই মরিচ উঠাইতেছে, মরিচ গাছ কাছে নিরাইতেছে। ভালোই। আসলে গ্রামের পরিবেশটাই অন্যরকম একটা জীবন, অনেক সুখের জীবন গ্রামের পরিবেশটা। আমরা শহরে থাকি তো কিছু বুঝি না কিছু না, যারা গ্রামে আছে অনেক সুখে আছে। তাজা তাজা শাকসবজি খায়।
তাজা তাজা সব লাউ,
লাউ, সিম, ভেন্ডি, বেগুন সব আছে। যে কুয়াশার ভিতরে যে কষ্ট করতেছে।